বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ ইসলামের মেন খুঁটি। এই নামাজের জন্যে কোরআনে বারবার নির্দেশ আছে, 82 বার বলা হয়েছে আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো, নামাজ কায়েম করো। এই নামাজ অত্যন্ত মূল্যবান একটি বস্তু যা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। নামাজ ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয়, আল্লাহর নৈকট্য লাভ সম্ভব নয়। এই নামাজ নিয়েই হাদিসে এসেছে, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেন আল্লাহ তোমাকে দেখছে এবং তুমিও আল্লাহকে দেখছো। যদি এমনটা বোধ না হয় তাহলে এমনটা ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে। দেখুন, এখানে যদির কথা বলা হয়েছে। আমরা অনেকে বলেই থাকি যদির কথা নদীতে ফেলো। প্রথম অবস্থায় বলল এমনভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো, আল্লাহ তোমাকে দেখছে। তাহলে এখানে আল্লাহকে দেখার কথা বলা হয়েছে। যে কারণেই মহান সাধক লালন তার একটা গানের মধ্যে বলেছে, নিরাকারে সেজদা হারাম, আকারে সেজদা সেরেকি। নিরাকার কোনো আকার নাই, একেবারে শূন্য স্থান। আপনারা অনেকেই বলবেন আমরা তো আল্লাহকেই সেজদা করি, কিন্তু এটা আপনার ভাব নাই, আপনার কল্পনাই। আপনি ভেবে দেখুন, আপনি মনে মনে ভাবুন আমি কিছু খেয়েছি, আপনার পেট কি ভরে যাবে? এটা সম্পূর্ণ আপনার ভাবনা। যে কারণে বলা হয়েছে লোক দেখানি নামাজ নিয়ে যায় জাহান্নামে। মহান সাধক লালন যখন বলছে এবং কোরআন যখন বলছে আল্লাহকে দেখে সেজদা করার কথা, আল্লাহকে অবশ্যই তাহলে দেখা যায়। এই আল্লাহ কি রূপে দেখা যায়? আল্লাহকে কি আর মানুষের রূপে দেখা যায়? একটা পন্থী আছে যাকে পীরপন্থী বলা হয়, সেখানেও অবুঝ মানুষ আছে। স্বয়ং সম্পূর্ণ ভৌতিক দেহধারী একটা পীরকেই তারা স্বয়ং আল্লাহ মনে করে। কিন্তু এই পীরের পায়েও সেজদা করা সেরেকি। নিরাকারে সেজদা হারাম, আকারে সেজদা সেরেকি। যদি আকারেও সেজদা করা হয় সেটাও হবে সেরেকি, সেরেকিও সেও পাপ। নিরাকার নাই আকার, শূন্য স্থান, সেখানেও সেজদা করলে সেজদা হবে হারাম। তাহলে এই সেজদা আমরা করব কোথায়?
এর উত্তর জানতে হলে আপনাকে অবশ্যই এ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। কোথায় এর সঠিক উত্তর পাওয়া যায় তার খোঁজ আপনাকে রাখতে হবে। কারণ কোরআন বলেছে আল্লাহকে দেখে সেজদা করার কথা, অবশ্যই তিনি আছেন, এবং মহান সাধক লালনও বলছে আল্লাহকে সেজদা করার কথা। এই সেজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা কোনো কল্পনা নয়, কোনো ধারণা নয়। তাই কল্পনার মধ্যেও যদি কেউ কাল্পনিক সেজদা করে, কল্পনায় আল্লাহকে এনে, আসলে কল্পনায় আসে না, যা আমি কখনোই দেখিনি, যা চেহারা কখনোই আমার দেখা নাই, তাকে আমি কোনো দিনই চিনতে পারবো না। আপনারা যারা স্কুলে পড়েছেন, কলেজের কোনো মাস্টারের নাম যদি আপনাকে বলা হয় যে অমুক জনকে আপনি গিয়ে এই কাগজটা দিন, আপনাকে জিজ্ঞেস করতে করতেই যেতে হবে এবং কলেজে আদার্স ছাত্রই থাক আর মাস্টার থাক, তাদেরকে জিজ্ঞেস করতে হবে অমুক নামের কেউ আছে কিনা। কারণ না চেনা পর্যন্ত, একবার না দেখা পর্যন্ত আপনার তার স্মরণে আসবে না তার চেহারা কেমন। তাহলে সেজদা আমরা করব কোথায়? এই সেজদার খবর অবশ্যই আমি এখানে দিতে পারছি না। যদি কারো একান্ত জানার আক্ষেপ থাকে, বাসনা থাকে, সঠিক নামাজ কায়েম করার ইচ্ছে যদি থাকে, তাহলে অবশ্যই আমাকে ফোন করুন। যারা দূর দূরান্তে আছেন তারা ফোন করুন, আর যারা আমার কাছাকাছি আছেন তারা অবশ্যই আসুন। আল্লাহকে অবশ্যই উপলব্ধি করা যায়, কারণ বাতাস দেখা যায় না, তা উপলব্ধি করা যায়। করোনা এসেছে, করোনার জীবাণু দেখা যায় না, কিন্তু যখন দেহে প্রবেশ করে আমার দেহকে অসুস্থ করে তুলছে, আমার দেহের সিমটমের মধ্যে দিয়েই আমি বুঝতে পারছি আমার করোনা হয়েছে, আমার ঘ্রাণ শক্তি গেছে, আমার গলা খুসখুস করছে, গলায় ব্যথা করছে, কয়েকটা সিমটম, কয়েকটা লক্ষণের মধ্যে বোঝা যায় করোনা প্রবেশ করেছে। তদ্রূপ আল্লাহ মানুষ ছাড়া নয়, মানুষের মধ্যেই আল্লাহ আছে। কোথায় আছে, কি রূপে আছে, তা আপনি যখনই জেনে যাবেন আপনি নিজেই অনুভব করতে পারবেন, হ্যাঁ আল্লাহ আছে। অবশ্যই তাকে মানব ভাণ্ডারেই তাকে দেখা যায়। অবশ্যই আমি তা দেখিয়ে দিতে পারবো। যদি কারো আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। দূর দূরান্তে যারা আছেন তারা ফোন করুন। এর জন্য কোনো পয়সা আপনাকে খরচ করতে হবে না, বায়াত পড়ার দরকার নাই, গুরু দীক্ষা নেওয়ার দরকার নাই। আল্লাহ আমাকে যেটুকু দান করেছে অবশ্যই আপনাদের মধ্যে আমি বিলিয়ে যাব, এটাই আমার ওয়াদা।